প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যে জায়গাটিতে নিয়ে আসছি সেটা হচ্ছে 100 ফিট, সেটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়ালের দক্ষিণ পাশে। এটা হচ্ছে 100 ফিট ইউনাইটেড গ্রুপ, দেখতে পাচ্ছেন ইউনাইটেড গ্রুপের মসজিদ, ঠিক ইউনাইটেড গ্রুপের দক্ষিণ পশ্চিম পাশে এখানে একটা হাউজিং আছে। এখানে 5 কাঠা জমি বিক্রি হবে। লোকেশন ওয়াইজ চমৎকার জায়গাটা, বসুন্ধরা রেসিডেন্সিয়ালের পাশে, ইউনাইটেড গ্রুপের পাশে। এটা ইউনাইটেড গ্রুপের যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদ, এটা এই জায়গাটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। তো দর্শক, যারা বসুন্ধরার পাশে ইউনাইটেড এরিয়াতে, সাতারকুল এরিয়াতে একটা 5 কাঠার প্লট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি আজকের ভিডিওটি। এটা হচ্ছে ইউনাইটেড গ্রুপের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ইউনাইটেড ইউনিভার্সিটি রয়েছে এখানে পাশে। আর যে জায়গাটা আমি দেখাবো সে জায়গাটার সামনে রয়েছে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, একদম দেয়াল ঘেঁষেই কিন্তু এই জমিটা বিক্রি হবে। দর্শক, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। তো দর্শক, যারা এখানে 5 কাঠার একটি প্লট ক্রয় করতে চাচ্ছেন তাদের এখানে কিন্তু আনান্তা একটা লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম প্রজেক্ট বানাচ্ছে। ঠিক এই আনান্তার পিছন সাইডে কিন্তু পড়েছে যে রাস্তা আছে, আমি রাস্তার অংশটা হচ্ছে আপনি বাড্ডা দিয়েও ঢুকতে পারেন চাইলে, 100 ফিট দিয়েও ইজিলি ঢোকা যায়। রাস্তাটা ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশ দিয়ে। দর্শক, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি 5 কাঠা জমি খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে দেওয়া হবে, টাকার জরুরি প্রয়োজনের কারণে কিন্তু এই জমিটা বিক্রি করা হবে। তো একদম ঢাকা সিটির মধ্যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার পাশে সুন্দর একটা জায়গা বিক্রি হবে, যেখানে আপনি নির্মল পরিবেশ পাবেন, পাশে লেক পাবেন এবং এখানে আপনি এখনই বাড়ি করে থাকতে পারবেন, এরকম পরিবেশ রয়েছে। দর্শক, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন লেকের পাড়ে একদম 5 কাঠার একটা জমি বিক্রি হবে। তো যারা ক্রয় করতে চান আমাদের এই নাম্বারে কল দিবেন, নাম্বারগুলো স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ধরনের বিজ্ঞাপন যদি আপনি দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন, একই নাম্বারে কল দিলেই হবে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই যে আপনার বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাউন্ডারির ঠিক পূর্ব পাশটাতে হাতের বাঁ দিকের অংশটাতেই কিন্তু এখানে 5 কাঠা ঠিক জমি রয়েছে। তো এখানে 5 কাঠার জমিটাই বিক্রি হবে। এটা একদম কাগজপত্র সব কিছু ওকে আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই জমিটা দেখতে পারেন এবং সেটা ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা জানি যে ঢাকা শহরে অনেকেই আছেন এক টুকরা জমি চান, ভালো জমি ভালো এরিয়াতে। তো অনেকেই 4-5 জন মিলে, 10-12 জন মিলে কিন্তু প্রপার্টি কিনে হাইরাইজ বিল্ডিং করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই জমিটা নিতে পারেন। প্রাইসের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেই প্রাইসটা নিয়ে কথা বলবো। তো কবে নাগাদ দেখতে পারবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এটা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার পাশে ইউনাইটেড গ্রুপের একদমই সাথে একটা জমি। রাস্তাঘাট ভালো, গাড়ি নিয়ে যাতায়াত করার সুবিধা রয়েছে এবং এই এরিয়াতে প্রচুর ভাড়া চলে, কারণ অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। আর 100 ফিটের কাছে হওয়াতে যাতায়াত, ঢাকা থেকে যাতায়াতের সুবিধা, ঢাকার মধ্যে যাতায়াতের সুবিধা রয়েছে এবং এখানে 100 ফিট বাড্ডা থেকেও যাতায়াতের সুবিধা রয়েছে। তো সব দিক দিয়ে খুবই ভালো একটা পরিবেশে কিন্তু আপনি থাকতে পারবেন এখানে যদি এই প্লটটা কেনেন। তো আশা করব আপনারা আমাদেরকে কল দেবেন, আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে দেখার ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।